শুক্রবার আগরতলা পৌর নিগমের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে সাফাই কর্মী ও পথচারীদের মধ্যে ঠান্ডা পানীয় জল ও ফল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার।
তপ্ত দাবদাহে গোটা রাজ্যের পাশাপাশি পুড়ছে আগরতলা শহর। আর এই তপ্ত গরমে সীমাহীন দুর্ভোগ সহ্য করছেন রিক্সা চালক ও পথচারী থেকে শুরু করে যান চালক। এছাড়াও সাফাইয়ের কাজে নিয়োজিত শ্রমিক সহ বিভিন্ন অংশের শ্রমিকরাও দহন যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে পড়েছেন। এবার এই সমস্ত শ্রমিক থেকে শুরু করে পথচারীদের কিছুটা স্বস্তি দিতে এগিয়ে আসলো আগরতলা পৌর নিগম। শুক্রবার আগরতলা পঁয়ত্রিশ নং ওয়ার্ডের কর্পোরেটর সহ কার্যকর্তাদের উদ্যোগে শ্রমিক ও পথচারীদের স্বস্তি দেওয়ার জন্য ফল ও ঠান্ডা পানীয় জল বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে দহন জ্বালায় ক্লান্ত মানুষদের মধ্যে শরবত ও ফল বিতরণ করলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন এক সাক্ষাৎকারে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করার জন্য উদ্যোক্তাদের প্রশংসা করেন মেয়র দীপক মজুমদার।
সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরেও গত কিছুদিন ধরে তীব্র দাবদাহে মানুষ কিছুটা অস্থির, কিন্তু প্রয়োজনে তাকে বেরোতে হচ্ছে কাজের জন্য। শ্রমজীবী অংশের মানুষ, সমস্ত অংশের মানুষ যারা রাস্তা বেরিয়েছেন তাদেরকে একটু তৃষ্ণা মেটানোর জন্য বা এই গরমের থেকে কিছুটা সন্তুষ্টি দেওয়ার জন্য আমাদের সাতরামনগর মণ্ডল অন্তর্গত আগরতলা পৌর নিগমের ছত্রিশ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিকুঞ্জ দে মহোদয়ের উদ্যোগে আজকে এখানে জলছত্র আয়োজন করা হয়েছে এবং কাটা ফল দেওয়া হচ্ছে পথচারীদের মধ্যে। তা আমি তো প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাই। এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই কর্পোরেটর সহ নিকুঞ্জ সহ আমাদের আরেকজন কর্পোরেটর আছেন ডক্টর মনোজকান্তি দেবরায়, আমাদের জসীমউদ্দিন সাহেব, আমাদের মাইনরিটি কমিশনের যিনি চেয়ারম্যান, এছাড়াও আরও অন্যান্য আমাদের যুব মোর্চার সভাপতি অমিতাভ ভট্টাচার্য মহোদয় সহ এই এলাকার যারা কার্যকর্তারা আছেন এই ওয়ার্ডে বিশেষ করে এবং পথ চলতি মানুষকে যারা জল দিচ্ছেন এবং ফল দিচ্ছেন প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।